সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। পরিমাপের ত্রিকোণমিতির আজকের ক্লাসে পাঁচ দশমিক তিনের থিটা ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসটা যারা দেখো নাই, অর্থাৎ এখানে যে ক্লাসটা আমরা আগে করিয়েছিলাম থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি কোণের সাপেক্ষে, এই ক্লাসটা প্লেলিস্ট থেকে দেখে নিও। এই ক্লাসটা দেখলে তোমরা পরের অঙ্কটা করতে তোমাদের জন্য সুবিধা হবে, অর্থাৎ এই এই চ্যাপ্টারটা বুঝতে সুবিধা হবে। চলো দেখি আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বলছে যে আমরা thirty degree, forty five degree এবং সিক্সটি ডিগ্রি এই কোণের ত্রিকোণমিতির অনুপাত বের করতে শিখেছি। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে আমরা এগুলো শিখেছি। চলো আমরা কোণের মান থিটা ডিগ্রি কিংবা নাইনটি ডিগ্রি হলে ত্রিভুজের আকৃতি কেমন হবে এবং সেক্ষেত্রে অনুপাতের মান কীভাবে বের করা যাবে সেই বিষয়গুলো নিয়ে একটু ভাবি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমাদের থিটা ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি হলে ত্রিভুজের আকৃতি কেমন হবে এবং অনুপাতের মান কীভাবে বের করবো সেটা নিয়ে আমরা আলোচনা করব। চলো দেখি আমরা এখানে আমাদের কি বলছে। এই জায়গাটা আমাদের বলছে যে ধরো এবিসি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী মানে হলো তার কোণগুলো কিন্তু সমান। শিক্ষার্থী বন্ধুরা, ত্রিভুজটি এ কোণের মান ক্রমশ ছোট হইতে থাকলে বিসি এর দৈর্ঘ্য ক্রমশ ছোট হইতে থাকবে। অর্থাৎ এটা যদি একটা এবিসি ত্রিভুজ হয়, এটা এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এই এবিসি সমকোণী ত্রিভুজে বলছে এ কোণের মান ছোট হইতে থাকলে, অর্থাৎ এ কোণের মানটা যদি ছোট হইতে থাকে তাহলে বিসির বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে বিসি বাহুটার দৈর্ঘ্য, এইটাও ক্রমশ ছোট হইতে থাকবে। অর্থাৎ এই যে কোণটা আছে এই কোণের উপরে এই দৈর্ঘ্যটা কি করে নির্ভর করে। শিক্ষার্থী বন্ধুরা, কেননা দেখো এই জিনিসটা এখানে খেয়াল করো, এই কোণটা কিন্তু আমরা এটার উপর নির্ভর করছে। এখন কোণ আমরা এখানে একটা কোণ দিলাম, এটা এটা ধরি যে আমরা থার্টি ডিগ্রি। এখন এই কোণটাকে যদি আমরা সিক্সটি ডিগ্রি ধরি তাহলে কিন্তু আর থার্টি ডিগ্রি যাবে না, এখন উপরের দিকে উঠে যাবে, তার মানে সিক্সটি ডিগ্রি হয়ে যাবে। তার মানে আমাদের এটা কী হবে, সিক্সটি ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের এই মানটা, অর্থাৎ এই বিসি মানটাও আমাদের কি করবে, এটাও বাড়বে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমরা এখন কি করব, আমাদের যে কথাটা বলছে যে এ কোণের মান ক্রমশ ছোট হতে থাকলে বিসি এর মান ক্রমশ ছোট হতে থাকবে। এক্ষেত্রে আমরা এখানে কি বলছে, এ কোণের মান যতই শূন্যের কাছাকাছি হবে বিসির দৈর্ঘ্য মান ততই শূন্যের কাছাকাছি হবে। অর্থাৎ এটা আমাদের কি বলছে, আমাদের এই জায়গায় এটাকে সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের মান যত ছোট হতে থাকবে, দেখো এই যে এই জায়গায় ছিল মানটা, এখান থেকে মানটা কি হলো, এই ডট ডট দিয়ে নিচের দিকে ছিল, এখন একটু নিচে আসলো, তাহলে কোণের মানটা ছোট হয়ে আসলো। এই জায়গাটা আরও নিচে আসলো এবং কোণের মানটা আরও ছোট হয়ে আসলো। এখানে দেখো আরও ছোট হয়ে আসলো, এই যে এই জায়গাটায় এটা আরও ছোট হয়ে আসলো। এই জায়গাটা দেখো এই অরিজিনাল ছিল এই পর্যন্ত, কিন্তু ছোট হয়ে আসে এই জায়গায় আসলো, দেখো ছোট হয়ে আসলো। এবং জিরো ডিগ্রিতে আসার পরে দেখো আমাদের কি হলো, এই যে এই জায়গাটা একবারে জিরো ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, এখানে যে কোণটা হলো জিরো ডিগ্রি কোণে পরিণত হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ।
এখন দেখো আমাদের পরে কি বলছে, দেখো ত্রিভুজ এবিসি এ আমরা জানি সাইন এ, অর্থাৎ এই যে সাইন এ, এই যে এটা এই সাইন এ তার বিপরীত বাহু, এই জিনিসগুলো তো মানতে মানতে হবে এবং মুখস্থ করতে হবে। বিপরীত বাহু বাই অতিভুজ। এখন তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় সাইনের তার অনুপাতটা কি, সাইনের অনুপাতটা আমরা জানি বিপরীত বাহু বাই অতিভুজ। এই জিনিসটা তোমাদেরকে বারবার মুখস্থ রাখতে হবে, তা না হলে কিন্তু তোমরা এই ত্রিকোণমিতির অঙ্কের ক্ষেত্রে প্রবলেমে পড়ে যাবে। তাহলে আমরা জানি সাইন এ সমান সমান আমরা কি জানি, সাইন এ সমান সমান জানি আমরা এই যে এই অ্যাঙ্গেলটা এ, এ অ্যাঙ্গেলটা সমান সমান জানি আমরা কি জানি, এটা জানি বিপরীত বাহু, এটাকে আমরা বিপরীত বাহু বলা হয়, এটাকে অতিবাহু অতিভুজ, আর এটাকে আমরা কি বলি, ভূমি বলি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বিপরীত বাহু কি আমাকে বিসি এবং অতি অতিভুজ এখানে কি এসি, এর মান ও জিরোর কাছাকাছি হবে। এক্ষেত্রে এই যে এসি এর দৈর্ঘ্য প্রায় এবি এর সমান হতে হবে। তখন আমরা কি করব, এর মানটা কিন্তু কি করতে হবে বলছে জিরোর কাছাকাছি হবে, অর্থাৎ এই যে এই জায়গায় চলে আসবে। আমরা এখানে যে কাজটা করেছিলাম, এই যে দেখো আমাদের এখানে যে মানগুলো আমরা লাস্টের দিকে এই মানটা আমাদের এখানে যেটা পেয়েছিলাম, ওই যে এটা দেখো জিরোর কাছাকাছি চলে আসবে। সেই কথাটাই বলছে যে দৈর্ঘ্য এ বি প্রায় দৈর্ঘ্য কাছাকাছি, অর্থাৎ এই জায়গাটা আমাদের চলে আসলো, কোথায় আসলো, এ বির এখানে চলে আসলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এখান থেকে এখানে ডাউন গেট হয়ে কমতে কমতে জিরো পর্যায়ে চলে আসলো। তখন কস এ, এই যে কস এ এই মানটা কি হবে, সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু বলতে আমরা কি বুঝি বলতো, সন্নিহিত বাহু হলো এই ভূমি যেটা, এটাকে আমরা কি বলি, সন্নিহিত বাহু বলি। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো সন্নিহিত, মাথা বারবার রাখবা, এটা হলো সন্নিহিত বাহু, এটা হলো বিপরীত বাহু, কি বাহু, বিপরীত, বিপরীত বাহু, আর এটা হলো আমাদের অতিভুজ। এই জিনিসগুলো তোমাদের সবসময় মুখস্থ রাখতে হবে। যে এটাকে ভূমিও বলা হয়, সন্নিহিত বাহু বলা হয়, যেহেতু বইয়ে সন্নিহিত বাহু বলছে সেই কারণে আমরা সন্নিহিত বাহু বলবো। এটাকে লম্ব বলা হয়, আবার বিপরীত বাহু বলা হয়। যেহেতু বইয়ে বিপরীত বাহু বলছি তাহলে আমরা আমরা এখানে বিপরীত বাহু বলবো। কাজে কস থিটা সমান সমান তার অনুপাতের যে ফর্মুলাটা সেটা হলো সন্নিহিত বাহু বাই অতিভুজ। অর্থাৎ আমাদের কি করতে বলছে দেখো, সন্নিহিত বাহু কোথায় আছে, এটা কোন কোনটা হলো আমাদের সন্নিহিত বাহু, আমরা সন্নিহিত বাহু ধরেছিলাম এই যে এটাকে, এই যে এটা হলো সন্নিহিত বাহু বাই কি অতিভুজ হলো এই যে এটা। কাজে আমাদের কি হবে, এবি, এবি হলো যে এটা এবং অতিভুজ হলো এসি, এর সমান প্রায় এক হবে, অর্থাৎ একের কাছাকাছি জিরো পর্যায়ে চলে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ধারণাটা কি আমরা কি করতে পারি, এ সমান সমান জিরো ডিগ্রির কাছাকাছি সাইন এ এবং কজ এ কে সংজ্ঞায়িত করতে সাহায্য করে, এবং তখন আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, sine degree sine zero degree সমান সমান জিরো এবং কস জিরো ডিগ্রি সমান সমান ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, এটা কি এই এই জায়গা থেকে আমরা ওয়ানের কাছাকাছি চলে আসবে। এই এই মানটা কিন্তু আমাদের বুঝতে হবে। এখন এই যে এখানে যে মানটা আছে এটাও তোমাদের মনে রাখতে হবে, কারণ অঙ্ক করতে এই মানটা আমাদের সবসময় কাজে লাগবে। সাইন জিরো ডিগ্রি সমান জিরো ডিগ্রি, আমার কস জিরো ডিগ্রি সমান ওয়ান। সাইন জিরো ডিগ্রি আমরা কোত্থেকে পেলাম? সাইন জিরো ডিগ্রি এই যে দেখো সন্নিহিত বাহু কাছাকাছি চলে আসলে এসের মানও কাছাকাছি সমান কাছাকাছি চলে আসবে, অর্থাৎ অর্থাৎ শূন্যের কাছাকাছি চলে আসবে। এর সমান সমান জিরো ডিগ্রি হলে সাইনের মান এই যে দেখো এর জায়গায় আমরা কি বসালাম? জিরো ডিগ্রি বসালাম, সমান সমান জিরো হবে। এবং কসকে সংজ্ঞায়িত করতে পারি এভাবে, দেখো এই যে সন্নিহিত বাহুটা এখানে কি বলছিল, এ বি এস এর মানটা যদি কাছাকাছি চলে আসে তাহলে এটা কি হবে? ওয়ানের কাছাকাছি চলে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আমাদের এখানে যে কিছু কাজ করতে বলছিল একক কাজ, একক কাজটা আমরা করব। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ।